नमस्कार सबको मेरा नाम मधुमिता नाथ है मैं धर्मनगर नॉर्थ त्रिपुरा में रहती हूँ और मैं गोल्डन बेल स्कूल के स्टूडेंट हूँ और मैं धन्यवाद जाना चाहती हूँ मेरे रिजमिला सर को और सानिया मैम को जिनने मुझे इतना बड़ा अपॉर्चुनिटी दिया जहाँ पर मैं ख़ुद को रिप्रेजेंट कर कर पाई और मेरे त्रिपुरा को भी रिप्रेजेंट कर पाई और मैं धन्यवाद जाना चाहती हूँ मेरी मम्मी पापा और मेरी दीदी को जिन्हें मुझे इतना ज़्यादा ढेर सारा सपोर्ट किया ट्वेंटी दिसंबर को हुआ था कितने लोगों ने पार्टिसिपेट किया था वहाँ पर

ভালো হয় ছেলেমেয়েরা তারপর আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি যাচ্ছি রিজুমিলার স্যারকে ও সানিয়া ম্যামকে তাদের জন্য আমার মেয়ে এত বড় শুতে পার্টিসিপেট করতে পেরেছে দূরে গিয়ে যেতে পেরেছে আর আমি অন্যান্য থেকে থেকেও আশীর্বাদ কামনা করছি আমার মেয়ের যেন আশীর্বাদ করে থাকেন যেন ও আরও দূরে গিয়ে যেতে পারে ত্রিপুরার নাম অর্জন করতে পারে এই বিষয়ে আমি খুবই আনন্দিত আর ওকে আমি এটাই বলছি যে পড়াশোনার সাথে সাথে যেন মডেলিং হোক খেলাধুলা অন্য কিছু যাই হোক সেটা কন্টিনিউ করে যাওয়ার জন্য অনেকে ভাবে মডেলিং জিনিসটা খারাপ তারপর একটি জিনিসটা খারাপ আর খেলাধুলা তারপর অন্য কিছু আছে যেগুলি খারাপ ভাবে পড়াশোনাটাকে মেইন ফোকাসে রাখে বাট পড়াশোনার সাথে সাথে ওদেরকে এই সব অ্যাক্টিভিটিতে রাখাও দরকার তাই ওকে এই সব অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করানো হয়েছে ও খেলতেও পারে জুডো তারপর ওয়েট লিফটিং এও অনেকটি প্রাইজ এনেছে তারপর ড্রয়িং এও পেয়েছে এবং মডেলিং এও সে নর্থ ইস্টে গিয়ে টিন্স ক্যাটাগরিতে ফার্স্ট প্রাইজ পেয়েছে খুবই খুশি আমার মেয়ে যে আজকে এই পজিশনে করছে যে জন্য তার স্যার ম্যাডাম এবং আমরা সবার সহযোগিতায় আজকে একটু আগে এগোতে পারছে আমি চাই সবাই মিলে সবাই ওকে একটু আশীর্বাদ করুন যাতে ও আরও আগে বাড়তে পারে আর এই আজকে ধর্মনগর ত্রিপুরা আমাদেরও সুনাম যাতে আরও ভালো উজ্জ্বল করে উঠাতে পারে